জয়গুরু বন্ধুরা, বনসাই বলতে প্রধানত আমরা বুঝি যে একটি অগভীর অথবা সুগভীর পাত্রে একটি বৃহৎ মহিরুহের একটি ক্ষুদ্র প্রতিচ্ছবি। তা আকারগত দিক থেকে বনসাইয়ের অনেকগুলি ভাগ হলেও আমরা মূলত অল্প বা সীমিত সংখ্যক কয়েকটি জানি, যেমন মামে, সহিন, এগুলো যথেষ্টই জনপ্রিয়। কিন্তু এর বাইরেও আরও বেশ কিছু বনসাই ক্যাটাগরি রয়েছে এদের আকার এবং উচ্চতার নিরিখে। সেই রকমই একটি ক্যাটাগরি নিয়ে আজকে আমরা কথা বলবো, যেটিকে বলা হয় shito bonsai. তা এই shito bonsai micro বনসাইয়ের পর্যায়েতেই পড়ে, বেশ ছোট পাত্র এবং তার সঙ্গে গাছটিও কিন্তু বেশ ছোট। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা আজ প্রথম আমার চ্যানেলটি দেখছেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। আর যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। একটি কথা শুরুতেই বলে রাখি, ভিডিও যদি স্কিপ করে দেখেন তাহলে হয়তো অনেক প্রয়োজনীয় তথ্য বা অনেক করণীয় কাজ তা কিন্তু আপনার স্কিপ হয়ে যেতে পারে। তাই সেক্ষেত্রে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পছন্দ হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি একদম নতুন একটি কনসেপ্ট এবং নতুন একটি পদ্ধতি এবং নতুন একটি চিন্তাভাবনা আপনি দেখতে পাবেন। তা চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক।
বন্ধুরা দেখুন, আজকের এই কর্মকাণ্ডের জন্য আমরা যে পটটি সিলেক্ট করেছি সে পটটি হলো এই পট। আমরা সাধারণত চন্দ্রমল্লিকার চারা যেরকম থামপটে কিনে থাকি তার থেকে একটু বড় বলা যেতে পারে। এর আকারটা একটু আলাদা, তবে এর ফিট ছিল না। এগুলোকে আমি বোতাম লাগিয়ে চারটে পায়ের তৈরি করেছি, ড্রেনেজ হোল অলরেডি রয়েছে। তা এই পাত্রটিতেই আজকে আমরা আমাদের যে নির্ধারিত বনসাইটি সেটিকে লাগাবো। তা চলুন এই গাছটিকে সরিয়ে দিই। দেখুন, এই টবটিতে বসাবার জন্য আজকে আমরা যে ফাইকাসটি ব্যবহার করব এটি হলো আমার ভীষণ পছন্দের একটি ফাইকাস। এটি হলো ফাইকাস রামফি। এটি আমি কাটিং থেকে গ্রো করেছি। গাছটি যেহেতু মিনিয়েচার পর্যায়ে যাবে, আমি প্যাকেট থেকে খুলে আপনাদের দেখাচ্ছি। হয়তো মনে হচ্ছে একদমই ছোট্ট চারা গাছ, একদমই তা নয়। এর যে রুট ট্রেনিংয়ের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিটের পর্যায়ে চলে এসছে। তা চলুন প্যাকেট থেকে আমরা গাছটাকে আগে বের করে নিই, তারপর আজকে আমরা নির্ধারিত পাত্রে গাছটিকে বসিয়ে দেব। কাটিংয়ের ক্ষেত্রে অনেকেই যে ভুলটি করেন, যে সাধারণত আমরা বনসাই যে মাটিতে বসাচ্ছি সে মাটিতেই কাটিংটি বসিয়ে দেন, যার ফলে কাটিংয়ের ফেলিওরের রেট অনেক বেশি। একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, গাছের অবস্থা এবং তার চাহিদা সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে মাটি ব্যবহার করতে হবে। আপনি যদি প্রয়োজনের থেকে বেশি সার মিশ্রিত মাটি গাছকে দিয়ে দেন, সেক্ষেত্রে গাছের সুবিধার থেকে কিন্তু অসুবিধার পরিমাণটাই বেশি হতে পারে। দেখুন গাছটিতে কত সুন্দর ফাইবার রুট এবং নেবারি অলরেডি ক্রিয়েট করা হয়েছে এবং এরপর আমরা এর কিছুটা রুট যেগুলো প্রয়োজন নেই সেগুলোকে আমরা ট্রিম করে দিয়ে এর নিচের দিকেও যে অংশগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলোকে আমরা ট্রিম করে দেব। ট্রিম করে দিয়ে আজকে নতুন পাত্রে আমরা গাছটিকে বসিয়ে দেব। দেখুন এইভাবে গাছটিকে আজকে আমরা প্লেস করব। তবে আমি ভাবছি এটিকে ওয়্যারিং করে যদি আরও কিছুটা বেন্ড করে দেওয়া যায়, তবে সেটা এখনও কিছু ফাইনাল করিনি। চলুন এই টবটি আমরা মাটি ভরে নিই, মাটি ভরে নিয়ে তারপর আজকে আমরা এতে এই গাছটিকে প্লেস করব। বন্ধুরা, সবার প্রথমে এর নিচে যে ড্রেনেজ হোলটি রয়েছে, এই ড্রেনেজ হোলটিকে কভার করার জন্য আমরা এখানে একটি নেট মেশ দিয়ে দিলাম এবং এরপর এইরকম একটি তামার তার, দেখুন আমি এর আগেও আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়েছি, এটিকে আমরা এভাবে ফোল্ড করে নিয়ে এভাবে এখান থেকে ভরে নেব। এতে দুটি কাজ হবে, এক তো নেট মেশ যেটি রয়েছে, যেটি আমরা দিলাম ড্রেনেজ হোলকে কভার করার জন্য, সেটি নিজের জায়গাতে ফিক্স হয়ে থাকবে এবং যেহেতু খুব ছোট পাত্র, এখানে গাছটিকেও আমরা কিন্তু অ্যাঙ্কারিং করে দেবো টবের সাথে। দেখুন এভাবে হয়ে গেলে এরপর আমরা এতে আমাদের প্রয়োজনীয় যে সয়েল রয়েছে, সয়েল মিক্স নিয়ে অলরেডি চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে, তাই আমি এই ভিডিওতে আর আলাদা করে বললাম না, আমি কেবলমাত্র সেই ভিডিওর থাম্বনেলের ছবিটি অ্যাড করে দিলাম।
আপনারা প্রয়োজন মতো bonsai soil তৈরি করে নিন। আশা করি সকলেরই bonsai soil তৈরি হয়ে গেছে, কারণ বসন্ত এসে গেছে। অলরেডি রিপোর্টিংয়ের কাজ তো শুরু করেই দিয়েছেন হয়তো আপনারা। রিপোর্টিংয়ের প্রচুর ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা প্রয়োজন মতো দেখবেন এবং এই সিজনেও কিন্তু প্রচুর ভিডিও থাকবে রিপোর্টিংয়ের। দেখুন, এরপর আমরা গাছটিকে ঠিক এর যে শেকড়গুলোকে অ্যাডজাস্ট করে নিয়ে আমরা গাছটিকে প্লেস করলাম। এবং এরপর আমরা গাছটিকে এই যে ড্রেনেজ হোল দিয়ে আমরা যে তারটা নিয়েছি সেটা দিয়ে গাছটিকে আমরা এখানে অ্যাঙ্কারিং করে দিলাম একটা। আর এই যে তারটা রয়েছে এই তারটাকেও আমরা, একটা জিনিস সবসময় আপনারা ওয়্যারিংয়ের ক্ষেত্রে খেয়াল রাখবেন, তার যেন কোনো অবস্থাতেই ওভারল্যাপিং না হয়। ওভারল্যাপিং হলে সেখান থেকে কিন্তু গাছটির স্কিন ড্যামেজ হয়ে গিয়ে সেখান থেকে বড়সড় ক্ষতি হতে পারে। তা দেখুন, সেকেন্ড তারটিও আমাদের এই পর্যায়ে অবধি আসলো এবং এরপর আমরা এর ওপরে আপাতত এর যে নেবারিটি রয়েছে নেবারিটিকে আমরা সয়েল দিয়ে কভার করে দেব এবং পরবর্তী পর্যায়ে এটি আস্তে আস্তে করে আমরা এটিকে এক্সপোজ করতে শুরু করব। প্রথমেই এখন এটিকে এক্সপোজ করে দিলে অলরেডি মার্চ মাস চলছে, এরপরে এপ্রিল রয়েছে, এই গরমে কিন্তু এক তো ছোট পাত্র, গাছটির কিন্তু রুট ড্যামেজ হতে পারে। তা এরপর আমরা এর উপরে আরও কিছুটা সয়েল অ্যাড করে নিলাম এবং খুব ভালোভাবে এই জায়গাটা আপনাকে সুনিশ্চিত করতে হবে যাতে এখানে কোনো রকম এয়ার পকেট থেকে যেতে না পারে। দেখুন, কাজ আমাদের অলরেডি হয়ে গেছে। কেবলমাত্র আর একটি তার দিয়ে এই যে মাথাটি রয়েছে এই মাথাটিকে আমরা নিচের দিকে নিয়ে আসব কিছুটা কাস্কেটের মতো। আর এরপর আমরা এর ওপরে, যেহেতু মাটি এখানে খুবই অল্প রয়েছে সেই জন্য এর ওপরে আমরা একটি মসের লেয়ার দিয়ে দেবো যাতে খুব সহজে ওয়াশ আউট না হতে পারে এবং এর গোড়াটি খুব সহজে যাতে
ডিহাইড্রেট না হতে পারে। তা দেখুন মোটামুটি অধিকাংশ কাজটাই আমাদের হয়ে গেছে, আর সামান্য কিছুটাই বাকি রয়েছে। চলুন সেটুকু আমরা কমপ্লিট করে নিই। বন্ধুরা দেখুন এর গোড়ায় কিন্তু কিছুটা মস অ্যাড করে দিয়েছি যাতে গোড়ার মাটি খুব সহজে ডিহাইড্রেট না হতে পারে এবং এর গোড়াটি দেখতেও কিছুটা ভালো লাগে। দেখুন এই ব্রাঞ্চটি এই মুহূর্তে আর আমাদের কোনো প্রয়োজন নেই, এই ব্রাঞ্চটি কেটে বাদ দিয়ে দিলাম এবং এই যে ডগা রয়েছে এর পরবর্তী গ্রোথ আমরা এখান থেকেই নেব এবং এখান থেকে দেখুন পাশ থেকে একটি ওয়্যার অ্যাড করে নিয়ে আমরা এখানটায় এর যে একটা ইনিশিয়াল নিচের দিকে মুভমেন্ট সেটা আমরা করে দিয়েছি। এবার এই কাজটি করা হয়ে গেলে গাছটিকে আমরা খুব ভালোভাবে ওয়াটারিং করে নিয়ে গাছটিকে একটি আমরা শেডেড অথবা সেমি শেডেড এরিয়ায় রেখে দেব এবং এত ছোট টব কিন্তু সরাসরি সানলাইটে রাখা যাবে না, এটি হয় অন্য গাছের পটের মধ্যে রাখতে হবে অথবা যদি কিছুটা পার্শিয়াল সানলাইট আসছে সেরকম জায়গায় কোকোপিট অথবা বালির মধ্যে টবটার কিছুটা এইভাবে মানে ঢেকে দিয়ে টবটিকে রাখতে হবে। ইন্ডিভিজুয়ালি যদি রাখা হয় তাহলে কিন্তু খুব সহজেই এই টবের মাটি ডিহাইড্রেট হয়ে গিয়ে গাছটি কিন্তু ড্যামেজ হতে পারে। তা আশা করি বন্ধুরা এই একদম নতুন কনসেপ্টের সিটো বনসাইয়ের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এ জাতীয় নতুন নতুন ভিডিওর জন্য আজই সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. তা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.